সে যেটা উপভোগ করছি, অন্য অন্য দিনের তুলনায় খুবই ভালো লাগছে আজকের পরিবেশটা, এনভায়রনমেন্ট। যেহেতু সরকারি ছুটির দিন, এই দিনে মোটামুটি সবাই স্কুলও আছে, বয়স্ক থেকে শিশুরা সবাই আনন্দ করছে, আমরাও করছি। এবং বইমেলার আজকে শেষ দিন হিসাবে খুবই ভালো লাগছে, ভেরি এক্সাইটেড। এবং নতুন নতুন বই আসছে, আপনারাও আসুন দেখুন।
হ্যাঁ, আপনারা কি কি বই কিনলেন এবার বইমেলা থেকে শেষ কর্মদিবসে?
এবারে বই অনেকগুলো বই কেনা হয়েছে, মাতৃভাষা বই কিনছি অনেকগুলো, আমার বাংলা ভাষার বেশ কিছু সাহিত্যের গল্প, প্রবন্ধের কিছু বই কিনেছি। এছাড়া দেশের বাইরের বিভিন্ন উপন্যাস, গল্প, গীতিকা এগুলো বই কিনেছি।
তো আপনার জানা মতন এবার বইমেলায় কোন লেখকের বই সবচেয়ে বেশি সংখ্যক কপি বিক্রি হয়েছে আপনার ধারণা?
খুবই কষ্টকর প্রশ্ন, কারণ এবার অনেক লেখকের বই বেশি বিক্রি হয়েছে। তারপরেও আপনার স্পেসিফিকভাবে আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে অনেক লেখকেরই বই আপনার বিক্রি হয়েছে বেশি।
যাই হোক, তো হুমায়ুন আহমেদের পরে এখন আপনি কাকে লেখকের সেরা মর্যাদাটা আপনি দিতে চাচ্ছেন?
খুবই কষ্টকর প্রশ্ন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।